নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ কাঁকরোল ভাপার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো, যেটা নাকি গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি কাঁকরোল ভাপা তৈরি করার জন্য কাঁকরোল নিয়েছি, আর কাঁকরোলগুলোর গাটা একটি ছুলনি দিয়ে আছড়ে নিয়ে তারপরে গোল গোল করে কেটে নিয়েছি। আর সাইজটা কিন্তু একটু মোটা মোটা রাখতে হবে। তারপর জল দিয়ে ধুয়ে নেব। কাঁকরোলগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। তারপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা গরম করে নিয়ে এবার কাঁকরোলগুলোকে ভেজে নেব। একবারে সমস্ত কাঁকরোল দেব না, অল্প অল্প করে কাঁকরোলগুলো লাল লাল করে ভেজে নেব। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক এইভাবে এপিট ওপিট করে কাঁকরোলগুলো লাল লাল করে ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে আর যে কাঁকরোলগুলো রয়েছে সেগুলোকে ভেজে নেব। সেই সময়ে অন্যদিকে একটা মশলা তৈরি করব, সেটা হচ্ছে এখানে আমি কালো সর্ষে নিয়েছি, সাদা তিল আর কাঁচা লঙ্কা। এইখানে আপনারা সাদা তিলের পরিবর্তে পোস্তও দিতে পারেন, তবে পোস্তর মতনই কিন্তু সাদা তিলে স্বাদ আসে। এবার এগুলো সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। মশলা করে নিতে নিতে এদিকে আমার কাঁকরোল ভাজাগুলোও হয়ে গেছে। তারপর বেঁচে থাকা তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর কাঁচা লঙ্কা। তেলের মধ্যে কাঁচা লঙ্কা ভাজার কিন্তু দারুণ একটা ফ্লেভার বের হয়। যখন ফোড়নটা তেলের থেকে ভাজার পরে সুন্দর একটা গন্ধ বেরোবে, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে তেলের সাথে মিশিয়ে নেব। এতে কিন্তু দারুণ একটা কালার আসবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলা। যেহেতু সর্ষের পেস্ট, সেই কারণে বেশিক্ষণ কিন্তু কষানোরও একদম দরকার নেই। একটু সামান্য টকবক করে ফুটে আসলেই কিন্তু এটার মধ্যে কাঁকরোল ভাজাগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি আগে থেকে কোনো রকম লবণ ব্যবহার করিনি, কারণ কাঁকরোল ভাজার সময় অনেকটাই লবণ দেওয়া হয়েছিল। সেই কারণে মশলার সাথে কাঁকরোলটাকে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট, তারপরে লবণটা ব্যবহার করব। একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটাকে কাঁকরোলের সাথে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব উষ্ণ গরম জল। বেশি জল কিন্তু একদমই ব্যবহার করার দরকার নেই, যেহেতু কাঁকরোলগুলো ভাজার সময় তো সিদ্ধই ছিল, সেই কারণে একদম অল্প পরিমাণ জল দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দেব। রান্নায় যদি উষ্ণ গরম জল ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভীষণ ভালো হয়। জল যখন টকবক করে ফুটবে ঠিক সেই সময় কিন্তু দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে তারপরে লবণটাকে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পর এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে একটু চেক করে নেব। এখানে কিন্তু জলটা একদমই শুকিয়ে গেছে, ঠিক এরকমই কিন্তু রাখতে হবে ভাপার ক্ষেত্রে। ভাপাটা কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি আর কাঁচা সর্ষের তেল। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। স্বাদ কিন্তু হবে একদম দুর্দান্ত। একদিন হলেও ঠিক এইভাবে কাঁকরোলের ভাপা তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। তারপর কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। গরম গরম একটি প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁকরোল ভাপা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, পারলে একটা অবশ্যই শেয়ার করে জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।